আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এমন একটি ভিডিও বানাবো যেটা হলো শুধুমাত্র মহিলাদের জন্য, কিন্তু অনেক সময় মহিলাদের জন্য বা অনেক সময় অনেক পুরুষেরও কাজে আসতে পারে। কারণ দেখা যায় যে অনেক পুরুষ নিজের কাজ নিজে করে এখন বিদেশে যেখানেই হোক বা বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে। এখনকার বাচ্চাগুলাও দেখা যায় যে নিজেদের কাজ নিজেরা করে। তখন কি হয়, এইসব উপকারে আসবে, ভিডিওটি দেখলে উপকারে আসবে। কিছুদিন আগে দেখা যায় যে আমি লিকুইড ভিমের পরিবর্তে অন্য একটি ভিম দেখলাম যে ওটা দুটার দামে তিনটা পাওয়া যায়, তখন আমি সেটাই নিলাম। কিন্তু এখন দেখলাম আমরা বোকারা দেখা যায় যে কোয়ালিটি চিনি না, আমরা গুণগত মান বুঝি না। আমরা বুঝি যে দুইটার সাথে তিনটা ফ্রি, দুইটার সাথে তিনটা দিচ্ছে, এটাই হয়তো আমরা লাভবান হচ্ছি। যেমন আমি এটা, আপনারা কেউ এইটা কিনবেন না। আমি এই যে যেমন আমি আপনাদেরকে আবার সোজা করে দেখাবো। এই লিকুইডটি আমি কিনেছি, কিনে এখন আমি আমার হাত একদম অন্যরকম হয়ে গেছে। আমি একটার অল্প একটু ইউজ করছি, তাতে এখন আমি কি করব বাকিগুলা দিয়ে, এই যে বাংলাদেশের এইসব সস্তা জিনিস পেয়ে এইসব কিছু কিছু অসৎ ব্যবসায়ীদের জন্য দেখা যায় যে এগুলো বাংলাদেশের ক্ষতি হচ্ছে, সৎ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই এদেরকে তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করবেন যাতে ক্ষতিকর জিনিসগুলা ব্যবহার না করে। আমরা সস্তা পেলে বস্তা ভরে নিয়ে আসি, কিন্তু এখন দেখা যায় যে হিতে বিপরীত। এরকম সব জিনিসের কোয়ালিটি বা গুণগত মান দেখে কিনবেন, কোয়ালিটি বা গুণগত মান দেখে আপনি যাচাই করবেন কোনটা ভালো কোনটা খারাপ। এখন আমি একটার সাথে আরেকটা বলতেছি, এরকম সব কিছু কোয়ালিটি দেখবেন। দেখা যায় যে আমরা যখন কোনো টিচার কম টাকায় পড়াবে, আমরা ভাবি যে হ্যাঁ কম টাকায় পড়াবে, কিন্তু আসলে সস্তার তিন অবস্থা, বুঝছেন? যখন যে কম টাকায় পড়াবে সে পড়াবেও তেমন, আবার যে বেশি টাকায় পড়াবে সে পড়াবেও তেমন। অনুরূপ আমরা অনেক মানুষ ভাবি যে অমুক, দেখা যায় যে আজকাল অনেকেই যে কোনো কিছু একটু এদিক সেদিক হইলে দেখা যায় যে কোনো কিছু চিন্তা করে না, ভাবে যে যে জিনিস সস্তা বা বাহ্যিকভাবে সুন্দর, দেখতে বাহিরের দিক থেকে সুন্দর, সেটাই হলো আসলে কিন্তু ভালো। আপনি কোয়ালিটি দেখবেন, যে কোনো জিনিসের কোয়ালিটি দেখবেন, মানুষের কোয়ালিটি দেখবেন। আপনি কোনো মানুষের সাথে গল্প করতেছেন, সেই মানুষ যদি আপনাকে বিভিন্ন ভালো কাজের পরামর্শ দেয়, বিভিন্ন ভালো কথাগুলো আপনার সাথে বলে, তাহলে আপনি বুঝবেন যে ওই মানুষ ভালো কোয়ালিটির।
আর যারা দেখা যায় যে আপনার সাথে অন্যের বদনাম করে, হিংসা করে, নিন্দা করে, অন্যকে ছোট করে কথা বলে, আপনার সামনে অন্যকে বলতেছে, আপনি এটাতে খুশি হবেন না। যে আপনার সামনে অন্যকে নিয়ে বলবে, সে আপনার পিছনে সেম কথাগুলো আপনার নামে বলবে। তাই কোয়ালিটি দেখে জিনিস কিনবেন, কোয়ালিটি দেখে মানুষের সাথে মিশবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে এই প্যাকেটগুলো, এই প্যাকেটের লিকুইড বিম, এই কোম্পানির বিমগুলো কেউ কিনবেন না। এই বিমগুলো কিনলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার হাত পচে যাবে। এরা কি ক্ষতিকর মেডিসিন ইউজ করছে, যেটা দেখা যায় যে আঙ্গুলকে, বিভিন্ন আঙ্গুলের কর্নারগুলো নষ্ট করে ফেলে, অথচ তারা ফ্রি দিচ্ছে। এই ধরনের কোম্পানিগুলোকে অ্যাভয়েড করবেন।